নির্বাচন করার জন্য তোমরা শেখ হাসিনার সাথে একসঙ্গে দাঁড়িয়েছিলে। পরে মা যখন দেখলে যে নির্বাচনে যাওয়ার পরে আওয়ামী লীগের নেতাকর্মীরা তোমাদেরকে আর চিনতেছে না, তোমাদেরকে পিটাচ্ছে, তখন সেখান থেকে বেরিয়ে এসে তোমরা আবার অন্যদিকে যাচ্ছ। তোমাদের চরিত্র তো ফ্যাসিবাদের থেকে বাইরে কি? আমি যখন এই সমস্ত বক্তব্যগুলো দেই তখন আমি মাঝে মাঝে ফেসবুকে দেখি অনেক লোক এই বিষয়ে বিরূপ মন্তব্য করে। আমি আপনাদেরকে বলতে চাই, ফেসবুকে মন্তব্য করে বিএনপির নেতা কর্মীদেরকে ছোট করা যাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। শ্যামপুর থানা বিএনপি কর্তৃক আয়োজিত আধুনিক এই রাষ্ট্র কাঠামো মেরামতের যে কর্মশালা, সেই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন এই এলাকার মাটি মানুষের নেতা, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক, আপনাদের সকলের প্রিয় বিএনপির সংগ্রামী বাণিজ্য বিষয়ক সম্পাদক আলহাজ সালাউদ্দিন আহমেদ আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব, এই এলাকার মাটি মানুষের নেতা, প্রিয় সহযোদ্ধা তানভীর আহমেদ রবি আমাদের মাঝে উপস্থিত আছেন। জনতার মেয়র, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র সদস্য প্রিয় সহযোদ্ধা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, সাবেক শ্যামপুর থানা সাবেক সভাপতি আনম সাইফুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত আছেন। এই এলাকার যিনি দায়িত্বপ্রাপ্ত টিম লিডার এবং দায়িত্ব যিনি এই কর্মশালা সফলভাবে সমাপ্ত করার জন্য পরিশ্রম করছেন প্রিয় সহযোদ্ধা লিটন মাহমুদ, সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মীর হোসেন মিরু, সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মনির হোসেন, আমাদের সংগ্রামী সদস্যবৃন্দ, অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ, সামনে উপস্থিত সহযোদ্ধা ভাই ও বোনেরা, আপনাদের সকলকেই ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। খুনি ফ্যাসিবাদ নেত্রী শেখ হাসিনা কর্তৃক এই বিধ্বস্ত ধ্বংসপ্রাপ্ত এই রাষ্ট্র কাঠামোকে সচল করার লক্ষ্যে, এই রাষ্ট্র কাঠামোর মাধ্যমে আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করার লক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এদেশের মাটি মানুষের নেতা, স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী হিসেবে যিনি কাজ করছেন, সেই প্রিয় নেতা তারেক রহমান এই 31 দফা ঘোষণা করেছেন। আজকে যদিও অনেকেই সংস্কারের কথা বলছেন, আমরা বলতে চাই একটি রাষ্ট্রকে সুন্দরভাবে পরিচালিত করার জন্য অবশ্যই সংস্কার প্রয়োজন। সংস্কার ছাড়া রাষ্ট্র কেন, কোনো একটি ব্যবসা প্রতিষ্ঠানও চলতে পারে না। সংস্কার এমন একটি গুরুত্বপূর্ণ জিনিস। সুতরাং এই সংস্কারের মাধ্যমে রাষ্ট্র পরিচালনার জন্য বিএনপি সর্বপ্রথম এই সংস্কারের কাজকর্ম শুরু করেছিলেন। যখন স্বাধীনতা যুদ্ধের পর যখন বাংলাদেশে একদলীয় শাসন ব্যবস্থা ছিল, যখন চারটি পত্রিকা ছাড়া কোনো পত্রিকা বাংলাদেশে ছিল না, যখন এদেশের মানুষ স্বাধীন দেশের নাগরিক হওয়া সত্ত্বেও স্বাধীনভাবে কথা বলার কোনো সুযোগ ছিল না, এরপরে ঠিকই সংস্কারের মাধ্যমে শহীদ জিয়াউর রহমান বাংলাদেশের মানুষকে বহুদলীয় গণতন্ত্র উপহার দিয়েছিলেন। তিনি চারটি পত্রিকা থেকে অসংখ্য পত্রিকা তিনি চালু করেছিলেন। মানুষকে স্বাধীনভাবে গণতান্ত্রিকভাবে কথা বলার জন্য সব ব্যবস্থাই জিয়াউর রহমান করেছিলেন। আমরা বলতে চাই এটা তো একটি সংস্কার। যদি তিনি সংস্কার না করতেন তাহলে তো তখন স্বাধীনতার পরে এই 72 73-এর পরে 75-এর পরে তখন তো এই চারটি পত্রিকাই থাকতো, যে চারটি পত্রিকায় শুধুমাত্র আওয়ামী লীগের রচনা লেখা হতো, আর কারো কথা বলা হতো না। তাহলে শহীদ জিয়াউর রহমান সর্বপ্রথম সংস্কার চালু করেছিলেন।
এরপরে তিনি যখন রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব নিলেন, যখন মানুষ শহীদ জিয়া রহমানকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছেন, তখন তিনি 19 দফা কর্মসূচি ঘোষণার মাধ্যমে এই দেশকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য একটি রাষ্ট্রীয় সনদ তিনি ঘোষণা করেছেন এবং সেভাবে তিনি কাজ করেছেন। মানুষের প্রয়োজনে মানুষের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, মানুষের চাহিদা বৃদ্ধি পাচ্ছে, যোগান বৃদ্ধি পাচ্ছে, প্রয়োজন বৃদ্ধি পাচ্ছে, সবকিছু বিবেচনা করে আস্তে আস্তে এই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পরবর্তীতে তিনি আবার এই ধ্বংসপ্রাপ্ত অর্থনীতিকে শেখ হাসিনার দ্বারা বিধ্বস্ত রাষ্ট্র কাঠামোকে তিনি সচল করার জন্য তিনি এই 31 দফা তিনি সনদ তিনি ঘোষণা করেছেন। তাহলে সংস্কার তো বিএনপি শুরু করেছে এবং আগামীতে কিভাবে সংস্কারের মাধ্যমে দেশ পরিচালনা করা হবে সেই বিষয়ে তারেক রহমান স্পষ্টভাবে তিনি বক্তব্য দিয়েছেন। আমরা চাই সকলে ঐক্যবদ্ধ হবে এই 31 দফা আমরা মানুষের ঘরে ঘরে আমরা পৌঁছে দিই। কারণ এই 31 দফা যদি আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারি, যদি মানুষকে 31 দফা সম্পর্কে আমরা বুঝাতে পারি, তাহলে আগামীতে বাংলাদেশে আর কোনো ফ্যাসিবাদের যেমন জন্ম হবে না, ঠিক তেমনি একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করতে আমাদেরকে পিছনে ফিরে তাকাতে হবে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ 31 দফা, প্রত্যেকটা বিষয়ে এই 31 দফা বর্ণনা করা হয়েছে। এটি শেখ হাসিনা দিনের ভোট রাতে নেওয়া শুরু করছে। যদি 31 দফা প্রচলন থাকতো, বাস্তবায়ন থাকতো, তাহলে কিন্তু এই দিনের ভোট রাতে নেওয়ার সুযোগ ছিল না। এই 31 দফা স্পষ্ট হবে আগামী দিনে কে ভোট হবে, কিভাবে মানুষ স্বাধীনভাবে কেন্দ্রে গিয়ে ভোট দিবে, কিভাবে মানুষ গণতন্ত্রের সুফল ভোগ করবে, কিভাবে মানুষ আর ওই ফ্যাসিবাদদের দ্বারা গুলি দ্বারা মৃত্যু বরণ করতে হবে না, শহীদ হতে হবে না, অর্থনীতিকে ধ্বংস করা কোনো সুযোগ থাকবে না, সেই বিষয়ে আগে থেকে 31 দফা বর্ণনা করা হয়েছে। আমরা চাই এবং আমরা বিশ্বাস করি আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে আমরা সকল ঐক্যবদ্ধ হবে এই 31 দফা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়ে তারেক রহমানের নেতৃত্বে একটি সুন্দর বাংলাদেশ আমরা এদেশের মানুষকে আমরা উপহার দিব। এটা আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, আমাদেরকে এই বিষয়ে শপথ নিতে হবে এবং আমাদেরকে কাজ করতে হবে।
আজকে যারা বড় বড় বক্তব্য দিচ্ছেন বিএনপি আওয়ামী লীগ এক, তারা বলে যে বিএনপি আর আওয়ামী লীগ এক। আমি তো বলি আওয়ামী লীগের চরিত্র আর তোমাদের চরিত্র হচ্ছে এক, কারণ তোমরা উভয় মিথ্যাবাদী। আওয়ামী লীগ যেমনি মিথ্যা কথা বলে, আর তোমরা বিভিন্ন লেবাসে তোমরা মিথ্যা কথা বলছো। সুতরাং তোমাদের আর আওয়ামী লীগের চরিত্র এক। আর তোমরা তো এই 16 বছর যে আওয়ামী লীগ বাংলাদেশের মানুষকে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, বারবার ভোট নিয়েছে, কই তোমরা তো শেখ হাসিনার বিরুদ্ধে 16 বছরে 16 দিনও তোমরা রাস্তায় নামো নাই। তাহলে তোমরা যে শেখ হাসিনার দোসর না, সেটা আমরা কিভাবে বুঝবো? আবার কিছু কিছু দোসর আছো এখন বড় বড় কথা বলছো, কিন্তু তোমরা কিন্তু এই ফ্যাসিবাদের আমলে ক্ষমতার তোমাদের মধ্যে এত লোভ, তোমরা নির্বাচন করার জন্য তোমরা শেখ হাসিনার সাথে একসঙ্গে দাঁড়িয়েছিলে। পরে যখন দেখলে যে নির্বাচনে যাওয়ার পরে আওয়ামী লীগের নেতাকর্মীরা তোমাদেরকে আর চিনতেছে না, তোমাদেরকে পিটাচ্ছে, তখন সেখান থেকে বের হয়েছে তোমরা আবার অন্যদিকে যাচ্ছ। তোমাদের চরিত্র তো ফ্যাসিবাদের থেকে বাইরে কি? আমি যখন এই সমস্ত বক্তব্যগুলো দেই তখন আমি মাঝে মাঝে ফেসবুকে দেখি অনেক লোক এই বিষয়ে বিরূপ মন্তব্য করেন। আমি আপনাদেরকে বলতে চাই, ফেসবুকে মন্তব্য করে বিএনপির নেতা কর্মীদেরকে ছোট করা যাবে না। আমরা উড়ে এসে ঝুড়ে বসি নাই। আপনি সবকিছু ফেলাই দিবেন আর আমরা বসে বসে কলা খাবো, এটা চিন্তা করা আপনি ঠিক না। যদি কখনো প্রয়োজন হয় রাজপথে অবশ্যই আপনাদের সাথে আমাদের দেখা হবে। সেদিন প্রমাণ হবে শহীদ জিয়ার আদর্শের সৈনিকরা কতটুকু পারে আর কতটুকু পারে না। হ্যাঁ, প্রশ্ন করতে পারেন, অনেকে বলেন যে 16 বছর আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করে আমরা কিছু করতে পারি নাই। আমরা পারতাম যদি আপনাদের মতো কাপুরুষরা আমাদের সঙ্গে একসঙ্গে থাকতেন। আপনাদের মতো দালালদেরকে সেদিন টাকার বিনিময়ে শেখ হাসিনা কিনে নিয়েছিল। আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান নাই। আর আমাদের প্রতি কত নির্যাতন করা হয়েছে, আমাদের অসংখ্য নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে, হত্যা করা হয়েছে। কই আপনি তো সেদিন আমাদের সঙ্গে আসেন নাই, আসেন নাই।
এত হত্যা, এত নির্যাতন, এত গুম খুনের পরেও কি বিএনপির নেতাকর্মীরা, আমি মনে করি অল্প সংখ্যক হোক, কিন্তু আমরা কি রাজপথ থেকে দূরে ছিলাম? দূরে ছিলাম? আপনারা আজকে যারা যারা বড় বড় কথা বলছেন, একবারে শেখ হাসিনার পেটের থেকে বাইরে আবার শেখ হাসিনার বিরুদ্ধে যায় দেশপ্রেমিক সাজছেন, আপনারা তখন কোথায় ছিলেন? আপনারা তো ছিলেন না। তাই বলবো, এই সমস্ত বাদ দেন, এই সমস্ত বাদ দেন, মানুষকে বোকা বানানোর চেষ্টা করবেন না। বাংলাদেশের মানুষ এখন আর বোকা নেই। যদি বোকাই থাকতো তাহলে এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করা যেত না। প্রিয় বন্ধুরা, আজকে এই যে দেখেন শহীদ জিয়া, এই স্বাধীনতার মাস, এই মাস আমি মনে করি এই মার্চ মাস স্বাধীনতার মাস, বাংলাদেশকে স্বাধীন করেছেন, তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই। শহীদ জিয়া এই মাসেই স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়ে দেশকে স্বাধীন করেছেন। তিনি মানুষকে উদ্বুদ্ধ করেছিলেন। সেদিন যাদের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দেওয়ার কথা ছিল তারা কিন্তু পালিয়ে গিয়েছিলেন। শহীদ জিয়াই স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছেন। এই 16 বছর আমরা জিয়া রহমান সম্পর্কে কত কিছু শুনেছি। জিয়া রহমান স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দেন নাই, জিয়া রহমান নাকি পাকিস্তানের চোর ছিলেন, অনেক কথাবার্তা। আজকে যারা এই সমস্ত কথাবার্তা বলছেন তারা এখন কোথায় বলেন? তাদের বিচার ঠিক আল্লাহ করে দিয়েছে। আজকে আবার নব্য কিছু দালাল বাইরেছে যারা বলে ওই খালেদা জিয়া তারেক রহমান সম্বন্ধে বক্তব্য দেয়। আমাদের স্পষ্ট বক্তব্য, যারা বেগম জিয়া এবং তারেক রহমান সম্পর্কে মিথ্যা বক্তব্য দিবেন তাদেরকে যেখানে পাবেন উত্তম মধ্যম দিয়ে বিদায় করে দেবেন। এদেরকে উত্তম মধ্যম যতক্ষণ না দিবেন ততক্ষণ এদের মুখের মধ্যে লাগাম থাকবে না। যদি তারা পারে, আমরা কেন পারবো না? আমরা হচ্ছি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ রাজনৈতিক দল। আমরা প্রিয় বন্ধুরা, আওয়ামী লীগের চরিত্রের সাথে বিএনপি চরিত্র করেন। বিএনপি কখনো আওয়ামী লীগের মতো এরকম বিনা ভোটে ক্ষমতা আসছে? বিএনপি কি কখনো এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ, এই ফ্যাসিবাদের জন্ম দিছে? বিএনপি কি কখনো এরকম গুম খুন কখনো করেছে? বিএনপির আমলে আওয়ামী লীগের কোন নেতাকর্মীর বিরুদ্ধে 400, 500, 300, 1000 মামলা ছিল? তাহলে ওই বাটপারদেরকে বলি আমরা, যারা আওয়ামী লীগ বিএনপির চরিত্র এক করতে চায়, তোরা হচ্ছে এদেশের দুশ্মন, বাংলাদেশের নতুন করে তারা বাটপার শুরু করছে। এই সমস্ত বাটপার ক্ষমতা লোভীদের হাত থেকে এই দেশকে রক্ষা করতে হবে। শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান অন্য দেশ থেকে এসে বাংলাদেশে আসেননি, তারা বাংলাদেশে ছিলেন। বারবার দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের জন্য তারা পরীক্ষা দিয়েছে। বেগম খালেদা জিয়া এমন এক নারী যিনি আমি মনে করি বাংলাদেশের সবচেয়ে একজন নির্যাতিত পরিবারের একজন নির্যাতিত নারী। নিজের সন্তান হারিয়েছেন, কিন্তু মানুষের সাথে তিনি বেইমানি করেন নাই। নিজের সন্তান হারিয়েছেন, আওয়ামী লীগ শেখ হাসিনার সাথে তিনি কখনো আপোষ করেন নাই। তিনি গণতন্ত্রের স্বার্থে কোন ফ্যাসিবাদের সাথে কখনো হাত মেলান নাই। যেমনি দেখেছিলেন এরশাদের সঙ্গে শেখ হাসিনা মিলে নির্বাচন করেছিল, কিন্তু বেগম খালেদা জিয়াকে ক্ষমতার লোভ তাকে স্পর্শ করতে পারে নাই, যার কারণে বাংলাদেশের মানুষ তিন তিনবার বেগম জিয়াকে প্রধানমন্ত্রী হিসাবে উপহার দিয়েছিলেন। এখন বেগম জিয়া আপোষহীন নেত্রী। এখনো যদি জরিপ করেন এই উপমহাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রীকে, সারা বাংলাদেশের মানুষ একসঙ্গে বলবে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া হচ্ছে বাংলাদেশের উপমহাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী। এটা কি এমনি এমনি হয়েছে, নয় দালালদের কারণে হয়েছে, ওনার দেশপ্রেমের কারণে হয়েছে। তাই বন্ধুরা, আমাদের শুধু রাজনীতি করলে হবে না, দেশকে ভালোবাসতে হবে। দলের বদনাম হয় এমন সকল কাজ থেকে আমাদের দূরে থাকতে হবে। আপনারা দেখেছেন আমাদের মধ্যে যারা বিপদগামী, যারা দলের সুনাম নষ্ট করছে, ইতিমধ্যে তাদের বিরুদ্ধে সারা বাংলাদেশে ব্যবস্থা নেওয়া হচ্ছে, কাউকে ছাড় দেওয়া হচ্ছে না। কারণ জনগণের স্বার্থের বাইরে যারা জনগণের বিরুদ্ধে অবস্থান নেবে তাদেরকে বিএনপি করার কোনো সুযোগ তাদের থাকবে না।
তাই আমাদেরকে সতর্ক হয়ে কাজ করতে হবে। এবং আবার আরেকটি কথা, অনেকে বলেন, দেখবেন যে ফেসবুকে নতুন নতুন কিছু লোক ফেসবুকে গজাইছে, বা বিএনপি নির্বাচন চায়, বিএনপি নির্বাচন চায়। আরে বেটা, যদি নির্বাচন চাই তাহলে নির্বাচন বাংলাদেশে কখনো হবে না, এরকম একটা সংবিধান রচনা কর, তাহলে আমরা নির্বাচন চাবো না। নির্বাচন হচ্ছে গণতন্ত্রের জন্য সবচেয়ে বড় মাইল ফলক হচ্ছে নির্বাচনী ব্যবস্থা, নির্বাচনী সরকার। নির্বাচনের জন্য 16 বছর মানুষ সংগ্রাম করেছে, জেল খেটেছে। নির্বাচন কেন চাবো না? নির্বাচন তো আমার গণতান্ত্রিক অধিকার, মানুষের গণতান্ত্রিক অধিকার। এখন তুমি যদি মনে করো নির্বাচন হয়ে গেলে তুমি আর 2 নম্বরে করতে পারবা না, তুমি আর বিনা সুপারিশে বাংলাদেশের বিভিন্ন জায়গায় লোকজন বসাতে পারবে না, যদি তুমি নির্বাচন হয়ে যায় তাহলে তোমার না হয় তাহলে যে সিটি কর্পোরেশনে টাকার বিনিময়ে প্রশাসক বসাতে পারবা। এই জন্য যদি নির্বাচনের তুমি বিরোধিতা করো, আমরা তো সেই বিরোধিতা আমরা মানব না। নির্বাচন একটি গণতান্ত্রিক ব্যবস্থা, দেশকে সুন্দরভাবে পরিচালিত করার জন্য এটা একটা গুরুত্বপূর্ণ মাইল ফলক, একটা মেডিসিন নির্বাচন। তোমরা নির্বাচনকে ভয় পাও, আরে ভাই বিএনপি বিরোধিতা করো, মানুষ নাকি বিএনপিকে ভালোবাসে না, তো নির্বাচন কেন দাও না? নির্বাচন দিয়ে তোমাদের ভয় কিসের? একটা কথা বলি, যখন জিয়াউর রহমানকে হত্যা করা হয় তখন সবাই বলছে বিএনপি শেষ, সবাই বলছে। এমনকি আমাদের ভিতরেও অনেক ষড়যন্ত্রকারীরা এই সমস্ত বক্তব্য দিয়েছিল, দেশি বিদেশিরা, দেশের অনেকেই বলছিল। ঠিক দেখেন আল্লাহর কি রহমত, একজন গৃহবধূ থেকে বেগম খালেদা জিয়া এই দলের দায়িত্ব নিয়ে, শহীদ জিয়ার সময় বিএনপি যতটুকু শক্তিশালী ছিল, বেগম খালেদা জিয়া বিএনপি আরো বেশি শক্তিশালী এবং গতিশীল করেছিল। বিএনপি কিন্তু শেষ হয় নাই। আজকে যে সমস্ত পণ্ডিতরা মনে করেন যে নির্বাচন যে আরো 1 বছর, 2 বছর, 3 বছর পরে করা যায়, বাংলাদেশের মানুষ বিএনপিকে ভুলে যাবে, তাহলে আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন। বিএনপির সম্পর্ক এদেশের প্রত্যেকটি মানুষের সাথে, প্রত্যেকটি ঘরে ঘরে বিএনপির নেতাকর্মী আছে। বাংলাদেশে এমন কোন পরিবার নাই যেখানে বিএনপির আদর্শের সৈনিকরা নাই। সুতরাং ওই নির্বাচন বিলম্বিত করে আপনি বিএনপিকে মানুষ থেকে দূরে রাখতে পারবেন না।
এই সমস্ত চিন্তা বাদ দেন। নির্বাচন আমার গণতান্ত্রিক অধিকার। অনতিবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করে একটি নির্বাচিত সরকারের কাছে রাষ্ট্র ক্ষমতা হস্তান্তর করে একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠায় আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব, সেই প্রত্যাশা আপনাদেরকে ধন্যবাদ জানাই আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের সকলের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনাদের সকলকেই ধন্যবাদ।
সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই কর্মশালা সমাপ্ত ঘোষণা করছি।